Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। এই যে এটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমার বাড়ির মা মহাসরস্বতীর মূর্তি। এখনও এটা স্ট্রাকচার দেওয়ার পর প্রথম মাটি দেওয়া হয়েছে, আর এই যে মাথাটা লাগানো হয়েছে, আর পুরোপুরি যে যতটুকু মাটি দেওয়ার ততটুকু দেওয়া হয়ে গেছে। এটাকে তো তিনতলায় রাখা ছিল, একদম তিনতলার উপরে। তো আমি যখন কাকুকে গিয়ে বললাম যে ঠাকুরটা কোথায়, তো কাকু বললো তিনতলায় আছে, তুই উপর থেকে নিচে নামিয়ে এনে দে, তারপর এটা আজকে রং হবে। তাই টিউশন পড়ে আমি, সুকন্যা আর সুকৃত চলে গেছিলাম ওখানে। এই যে এখন এটাকে আমি নিচে এনে দেবো, তারপর কাকুরা করবে রং। একদম উপরের তলায় তিনতলায় ছিল, কতগুলো সিঁড়ি ভেঙে তারপর ওখান থেকে কিন্তু আনতে হলো। আর এই যে এখানে আমি এখন এনে রেখে দিলাম। প্রথমে তার খড়ি মাটি দেবে, তারপর কিন্তু করবে অ্যাকচুয়াল রংটা। আজ ছিল আমাদের কেমিস্ট্রি টিউশন। কেমিস্ট্রি টিউশন থেকে আমি আর প্রেয়সী গেছিলাম একটু নিগমনগরের দিকে। অনেকদিন থেকেই প্ল্যান ছিল যাব যাব। আর এই জায়গাটা খুব সুন্দর লাগে ঘুরতে, ভালোই লাগে জায়গাটা, গাছগাছালিতে ঘেরা তো, এর জন্য এই গাড়িটা নিয়ে গাড়ি করে যেতে খুবই ভালো লাগে। তারপর যে যাচ্ছিলাম আমি ওখানে রাস্তায় দেখলাম একটা আখের রসের দোকান, তো তারপর প্রেয়সী আমাকে ওখানে কিন্তু আখের রস খাওয়ালো। এভাবেই ঘুরতে গিয়ে রাস্তার ধারে দোকান থেকে খেতে কি ভালো লাগে। এই যে দেখো দুজনে এক এক গ্লাস করে নিয়েছি, এখন এটা খেয়ে তারপর আবার কিন্তু ঘুরতে যাব। বেশি দূর যাব না, ওই গাড়ি করেই একটুখানি ঘুরবো, নিগমনগরের আগে পর্যন্ত ঘুরে গিয়ে চলে আসবো। ঠান্ডা ঠান্ডা আমেজে এভাবে গাড়ি করে ঘুরতে বেশ ভালো লাগে। আর এখন কিন্তু দুপুর ওই ধরো 2টো 2:30, এই দুষ্টু মিষ্টি রৌদ্রগুলো গায়ে পড়তেও ভালো লাগে। এই যে পিছনে আমরা দিনহাটা ফিরে এসেছি, এখন আমরা নিগমনগরের দিকে যাচ্ছি।
देती है जैसे सुकून तुम्हारे संग हर एक लम्हा, हर एक
এই ঠান্ডার দুপুরে গলার তেষ্টা মেটাতে এইটুকু গ্লাসের আখের রসই অনেকটা পরিমাণে তৃপ্তি দেয়, খুব ভালো লাগছিল খেতে। আর তারপর ওখান থেকে আবার চলে এসেছিলাম এখানে। কাকুরা আজকে রং করবে বলেছিল, তো এসে দেখবো। এই দেখো সারি সারি ঠাকুর কিন্তু তৈরি হয়ে গেছে। পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনই রয়েছে, এর জন্য কিন্তু প্রস্তুতি একদম তুঙ্গে। এই যে দেখো সারি সারি কি সুন্দর ঠাকুরগুলোকে রং করে রেখেছে, দেখতেও কি ভালো লাগছে।
इस पे यकीन है। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
উপরে ছিল ছোট ছোট ঠাকুরগুলো, আর এই যে নিচে এখানে রয়েছে বড় বড় ঠাকুরগুলো। সব ধরনের ঠাকুরগুলো কি সুন্দরভাবে রাখা হয়েছে দেখো। আর আমি যখনই আসি তখনই কাকুরা যখনই কিছু খায় তখনই তো আমায় খেতে বলে, কিন্তু আমি খাই না।
সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকেই আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
কিন্তু আজকে কাকুরা বিস্কুট খাচ্ছিল এনে, তো আমাকে দিল, তো আমি নিয়ে খেয়ে নিলাম। না বলেছিলাম যেহেতু পেট ভরা ছিল, কিন্তু তাও কাকু মানবে না, ওর জন্য তারপর কিন্তু খেয়ে নিলাম। তারপর ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে কম্পিউটারের ওখানে।
ও
আমাদের কম্পিউটার তো সেই কয়েক মাস আগেই শেষ হয়ে গেছে, মানে 2025 সালের মে মাসে, কিন্তু আমাদের লাস্ট পরীক্ষাটা বাকি ছিল, ওটাই আমরা দিইনি।
हाथों में है जब से आया है हाथ तुम्हारा, जैसे दरिया की हलचल को मिल जाए कोई किनारा, तुम्हारे संग
ফার্স্ট পরীক্ষা দিয়েছি 2024 সালের আগস্ট মাসে, আর সেকেন্ড পরীক্ষাটা এই যে আজকে আমরা দিয়ে নিলাম। তারপর ওখান থেকে আমি রাজন্যা এসেছিলাম মোমোর দোকানটা একটু মোমো খেতে, খিদে পাচ্ছিল হালকা হালকা। তো তারপরে এই যে এখানে এসে কিন্তু আমরা মোমো খেয়ে নিচ্ছিলাম আর একটু মজা করছিলাম।
आवारगी भी देती है जैसे सुकून, तुम्हारे संग हर एक लम्हा, हर एक लम्हा, या तेरे ही मैं बुनूं, तुम हो तो सुबह नहीं है, तुम हो तो शाम हंसी है, एक दुनिया सपनों सी है, तुम हो तो इस पे यकीन, तो सुबह
এই ঠান্ডায় বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় মোমো খেতে কি ভালো লাগে তাই না বলো? এক একটা বাইট যেন অমৃতের মতো ফিলিং হয়। আর তো তারপর এখন রাজন্যা চলে যাবে হচ্ছে বাড়ি, আর তারপরে আমি চলে যাব বাড়ি। আর এই দেখো আমাদের বাড়ির পাশে কীর্তন আরম্ভ হচ্ছে, তো এটা ছিল অধিবাসের জল ভরা।
দিদা পাবেই না দেখতে।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, কিভাবে বোঝাই ভালোবাসি।
অনেকদিন থেকে আমাদের এই কাজটা হবে হবে করে আর হচ্ছে না। সামনেই তো আমাদের বাড়িতে পুজো, আর মাত্র এক মাস বাকি।
ও
তো এখনই যদি না করানো হয় কাজটা, আর যে কবে করানো হবে জানি না।
हाथों में है जब से आया है हाथ तुम्हारा, जैसे दरिया की हलचल को मिल जाए कोई किनारा, तुम्हारे संग आवारगी
সেই আজ থেকে প্রায় 3-4 সপ্তাহ আগের থেকে মিস্ত্রি কাকুদের বলা হচ্ছে যে আমাদের মায়ের যে বেদিটা ওটা বানাবো, কিন্তু কাকুদের কোনো হেলদোলই নেই। অনেক দিন ধরে বলার পরেও কাকুরা আসছিল না। তো ফাইনালি আমাদের বাড়ির পাশে একটা জমিতে কাজ হচ্ছিল, সেখানে নতুন বাড়ি বানাচ্ছে একটা কাকু। তো সেই কাকুরা যেই মিস্ত্রিগুলোকে দিয়ে কাজ করাচ্ছে, ওখান থেকে আমার বম্মা কথা বলে দিয়েছিল একটা মিস্ত্রি কাকুকে।
भी देती है जैसे सुकून, तुम्हारे संग हर एक लम्हा,
সেই মিস্ত্রি কাকুটাকে বলার পর আজ কিন্তু আমাদের বাড়িতে এসে এই ঠাকুরের বেদিটা বানিয়ে দেবে।
কি সুন্দর যেন পুরো একদিনের মধ্যেই, একদিনও না 2 ঘন্টার মধ্যেই পুরো সুন্দর বেদিটা তৈরিও করে দিল, রং করেও দিল। কারণ এখন যদি না করাই তারপরে কিন্তু আর এটা কিন্তু ঠিকমতো করানো যাবে না, তারপর তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন এই ঝামেলাগুলো আর কে নেবে। কারণ একটু একটু করে কাজ যদি এখন থেকে আগিয়ে না রাখি পরে কিন্তু একবারে হুড়োপাড়ি লেগে যাবে। ওর জন্য আগে আগেই সব কিছু করে নিচ্ছি, যদিও বেশি দিন সময় নেই, একটু একটু করে করে রাখলে দেখবে অনেকটা হেল্প হয়ে যাবে। এই তো প্রথমে কিন্তু গাঁথনি দিয়ে নিচ্ছে ইট দিয়ে। এই কাজগুলো দেখতে খুবই ভালো লাগে। প্রথমে আগে যখন আমাদের বাড়ি হয়েছিল তখন কিন্তু এই কাজগুলো বসে বসে দেখতাম না, বোরিং লাগতো। অনেকটা বড় কাজ তো, বাড়ি করা তো ছোটো মোটো কাজ নয়। কিন্তু এখন এই কাজগুলো দেখতে ভালোই লাগে। আসলে নিজের দায়িত্বে যখন কিছু করানো হয় তখন কিন্তু সেটার দেখার মজাই আলাদা। আর আগে তো যখন বাবা বাড়ি করেছিল তখন তো বাবার দায়িত্ব, ওর জন্য কিন্তু তখন কিন্তু বাড়ি করার সময় কিন্তু আমি ধারে কাছেও যেতাম না।
সব চিঠি সব কল্পনা
এই যে অনেকটা হয়ে গেছে, এই যে বম্মাও চলে এসছে দেখার জন্য। এখানে আমি বম্মা বসে বসে দেখছি, ওই যে দিদাও কিন্তু পিছনে রয়েছে, মাও রয়েছে, সবাই কিন্তু কাজগুলো দেখছে। এই যে বালি দিয়ে পুরো ভরাট করে দিয়েছে মাঝখানটা, আর দুপাশ দিয়ে গাঁথনি দিয়ে দিয়েছে। এটা করতে বেশি একটা খরচা হয়নি, ওই ইট আর সিমেন্টটুকুই আনতে হয়েছে। বালি আর পাথর কিন্তু আমাদের তিনতলার ছাদেই ছিল, যেহেতু রিসেন্টলি আমাদের বাড়ির কাজ বন্ধ হয়েছে তো ওগুলো ছিলই, ওগুলো দিয়ে কিন্তু হয়ে গেছে, বেশি একটা খরচা পড়েনি।
हलचल को मिल जाए कोई
3.5 ফুটের থেকে একটু বেশি বড় করা হয়েছে যাতে ঠাকুরটা বসতে কোনো রকম অসুবিধা কিন্তু না হয়।
आवारगी भी देती है जैसे सुकून, तुम्हारे संग हर
আর এই যে সামনে করা হয়েছে ছোট মতো ঘট রাখার জায়গাটা। যেহেতু আমাদের বাড়িতে যে পূজা হবে সেই পূজার ঘরটা যেহেতু আগের থেকে আনা আছে, তো সেই ঘরটা দিয়ে মাপ দিয়ে কিন্তু মেজারমেন্ট করে নিল, তাহলে কিন্তু এই ঘটের জায়গাটা বানাতে সুবিধা হবে। এই তো মোটামুটি বানানো প্রায় কমপ্লিট, প্লাস্টারও হয়ে গেছে। এই দেখো শক্ত কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর বাকি এখন শুধু প্লাস্টারটা ঠিক মতো ঘষে নেবে আর তারপর কিন্তু রং করে নেবে খোলা রং দিয়ে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
वक्त थमा है, एक दुनिया सपनों
আমি তো বুঝিনি, তার জন্য এই যে রংটা এনেছি এটা একটু কালচে কালচে কালার হয়েছে, এটা হওয়ার পরেই ব্রাউন কালার মতো হয়ে গেছে। আমি যদি একটু হোয়াইট সিমেন্টটা এনে দিতাম তাহলে হোয়াইট সিমেন্টে যদি লালটা গোলানো হতো তাহলে কিন্তু ওই রেডিশ যে লাল টকটকে ভাবটা হয় ওটা কিন্তু আসতো। তো যাই হোক, এভাবেই রংটা হোক, পরে আমি না হয় যে রঙগুলো রয়েছে অ্যাকচুয়াল রং ওগুলো এনে রং করে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে।
সব
এই যে ফাইনালি পুরো বেদিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে বেদিটার ফাইনাল লুক, তোমরা একবার বেদিটার ফাইনাল লুকটা দেখে নাও।
আর কিভাবে বোঝাই ভালোবাসি।
এই যে নিচে আলপনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো আগের করা, এগুলোকে আমি বা কোনো একটা মিস্ত্রি কাকুকে নিয়ে হাতে এগুলোকে তুলে নেব। তারপর কিন্তু এই যে পুরো উঠোনটা আছে এটা পুজোর আগে রং করে নেব। আর এই যে তারপর কিন্তু চলে এসেছিলাম ফিজিক্স টিউশনে, সেদিন ছিল আমার ফিজিক্স টিউশন বিকেলে। এই যে স্যার তো আসতে দেরি করছে, এর জন্য আমাদের অ্যাজ ইউজুয়াল যে আমরা মজাটা করি সেই মজাটা কিন্তু এখনও হচ্ছে। দেখতেই পাবে তোমরা যে আমরা ঢংগুলো করি টিউশনে, সেগুলো কিন্তু এখন একদম কন্টিনিউ হচ্ছে। ভয়েসগুলো আমি দিতে পারছি না, যে বিভৎস বিভৎস কথাবার্তা, হাসি মজার কথাগুলো হচ্ছে, ওগুলো শুনলে একটা সাধারণ মানুষের কান দিয়ে রক্ত পড়তে বাধ্য। এর জন্য আমি অরিজিনাল ভয়েসটা কিন্তু দিচ্ছি না। প্রতিদিনের মতো কারো পিছনে না লাগলে আমাদের তো পেটের ভাত হজমই হয় না। তো আজকে আমরা পড়েছি সৈকতের পিছনে। এদিকে ভিডিও কিন্তু সুকৃতি, ক্যামেলিয়া আর মুরগি কন্টিনিউ করছিল, ক্যামেরার বিহাইন্ড লেন্স ওরা ছিল। আর এদিকে আমরা চারজন এখনো মজা করছি, কারণ এখনো কিন্তু বেশি কেউ আসেনি, আস্তে আস্তে সবাই আসবে। আর এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করব ভিডিও তোমাদের খুব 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 ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।